আজকে খাবার টেবিলে আপনাদের ভাইয়ার অবস্থা ছিল ঠিক এমনটা। চেয়েছিলাম আজকে রান্নাবান্না নিয়ে আমি একদমই ঝামেলায় যাব না, মানে ঝামেলাবিহীন একটা দিন পার করব, কিন্তু সেটা আর হলো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলায় রান্নার রুমে চলে এসেছি। আমার ফ্রোজেন করা রুটি শেষ। তো আমি হচ্ছে খালাকে বললাম কিছু রুটি করে দিতে। খালা রুটি পরোটা দুটোই করে দিয়েছে। তো এখন হচ্ছে কিছু রুটি আমি হালকা সেকে নিলাম, এগুলোই ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব আগামী 2 দিনের জন্য। আর এখন হচ্ছে আমি এখন খাওয়ার জন্য, মানে সকালে নাস্তা করার জন্য কয়েকটা রুটি ভেজে নিলাম। এরপর হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। তো দেখা যায় কি রুটি যদি দেওয়া যায় বাচ্চাদেরকে, রুটি ডিম ভাজি ভাজি দিলে ওরা এটা খেতে চায় না, একটু পরোটা করে দিলে ওরা হচ্ছে সুন্দর করে খেয়ে নেয়। কিন্তু এরকম তেলের খাবার তো আসলে প্রতিদিন দেওয়া ঠিক না, তো আমি হচ্ছে মাঝে মধ্যে দেই। তো পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এরপর ভাজি করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। এরপর হচ্ছে আমি একটা কাঁঠাল ভেঙে নিচ্ছি। আমার ঘরে তো এই মুহূর্তে প্রচুর পরিমাণে কাঁঠাল, এই কাঁঠালগুলো কেউ খাচ্ছে না। আবার যে সবাইকে দিব, মানে ক্যাম্পাসে যার বাসায় পাঠাচ্ছি তারাই বলছে ভাবি কাঁঠাল দিয়ে না, বাসায় কাঁঠাল ভর্তি হয়ে গেছে। তো আমার হেল্পিং হ্যান্ড খালাকেই আমি বেশিটা দিয়ে দিচ্ছি, খালাও আর নিতে চাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো আমার বাসায় যে কী পরিমাণ কাঁঠাল সেটাই একটু নমুনা আপনাদেরকে দেখাই। এই যে কাঁঠাল পাড়া হচ্ছে, এই পরিমাণ কাঁঠাল, কিন্তু কাঁঠাল না খেলেও কাঁঠালের বিচিটা কিন্তু আমার খুবই দরকার। তো খালাকে দিয়ে বলছি খালা তুমি খাও, আর বিচিগুলো শুকিয়ে আমাকে দিবে। এর মধ্যে হচ্ছে আমার মেয়ে আর আমার কাছে যে মেয়েটা থাকে তারা মেহেদি পাতা উঠিয়ে নিয়ে এসে এই যে বাটছে, এটা তারা হাতে দিবে। তো আমি ওকে বলেছিলাম যে তোর মা এসেছিল, মানে খালা বেটে দিলেই হতো। তো ও জোর করে আমাকে বলতেছে যে না, এটা আমিই বাটতে পারবো। তো এরপর হচ্ছে আমি এই যে তিল ভর্তা করব আর কচু ভাজি করব। বাসায় কচু ছিল সেটাই কেটে নিয়েছি, মানে একদম ঝামেলাবিহীন রান্না করতে চেয়েছিলাম, কিন্তু খাবার টেবিলে গিয়ে ঘটলো বিপত্তি। মানে আপনাদের ভাইয়া একদম রাগারাগি, মন খারাপ, আমার সবজি কোথায়, তুমি কেন আজকে মাছ করনি, সবজি করনি। তো আমি বললাম যে আসলে আমি আজকে একটু ঝামেলাবিহীন থাকতে চেয়েছিলাম। তো সে বলল যে না, এভাবে আসলে খেতে তার একটুও ভালো লাগছে না। তো আমি বললাম ঠিক আছে, রাতে আমি করে দিব, এখন যা করেছি তাই খেয়ে নাও। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেকটা রান্নাই করে ফেললাম। প্রথমে তিল ভেজে নিলাম, এরপর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিলাম। তো একটু মোটা করে কেটেছিলাম, ভর্তার জন্য মোটা করে কাটলেই হচ্ছে ভর্তাটা করলে বেশি মজা হয়। এরপর হচ্ছে কচু ভাজি উঠিয়ে দিব, এর জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে দিয়ে দিলাম। এরপর কচুগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করলে, মানে ফোড়নে পাঁচফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি পাঁচফোড়নটা ব্যবহার করিনি, মানে বাসায় পাঁচফোড়ন শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি কচু দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে ভেজে নিয়েছিলাম একদম সুন্দর করে, মানে যতক্ষণ পর্যন্ত একদম পানি শুকিয়ে না এসেছে ততক্ষণ ভেজে নিয়েছি। আর এই কচু ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমি হচ্ছে ভাত উঠিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ভাত উঠিয়ে রেখে আমি ভর্তা করতে চলে এসেছি। আর তিল ভর্তা তো আপনারা হয়তো অনেকেই খেয়ে থাকবেন, এটা তো অসম্ভব মজার একটা ভর্তা, মনে হয় এই একটা ভর্তা দিয়েই তৃপ্তি করে ভাত খেয়ে নেওয়া যায়।
তো যাই হোক, আমি হচ্ছে প্রথমে তিলটা বেটে নিয়েছি, তারপর পেঁয়াজ রসুন বেটে কাঁচামরিচটা উঠিয়ে রেখেছি। তো যেহেতু আমার ছোটো মেয়ে ঝাল খাবে না, ওর জন্য একটু আলাদা করে উঠিয়ে রেখে তারপর এই যে কাঁচামরিচটা দিতে হয়। তো আলাদা করে উঠিয়ে রেখে তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাবান্না আজকে শেষ হয়ে গেল। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, কথা হবে আগামীকালকের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।